সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। সিলেটের দীপকে দেখার জন্য, যে দীপকে দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন সিলেটবাসী, সেই সিলেটের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ মাত্র এক মাস আগেই যিনি বুক ভরা স্বপ্ন নিয়ে উচ্চশিক্ষার উদ্দেশ্যে পাড়িয়ে জমেছিলেন মালয়েশিয়াতে, এবং সেই দীপ কিন্তু এখন কফিনবন্দি হয়ে আমাদের মধ্যে ফিরে এসেছে। এবং সে যে বাসাটিতে বসবাস করতো, অর্থাৎ সিলেটের গোপালটিলায়, সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য তার মরদেহ বহনকারী গাড়িটি এসে পৌঁছেছে প্রায় আরো ঘণ্টা খানেক আগে। এবং এর মধ্যেই কিন্তু সিলেটের সাধারণ মানুষজন, দীপের ভক্ত, অনুরাগী, অনুসারী যারা ছিলেন, তারা এই জায়গাটিতে ভিড় জমাচ্ছেন। এবং আপনাদেরকে বলে রাখতে চাই, এখনো কিন্তু লাশবাহী এই ফ্রিজিং গাড়িতেই দীপঙ্কর দীপের মরদেহটি রয়েছে, এটি এখনো বের করা হয়নি। আমরা যতটুকু জানতে পেরেছি ওনার আত্মীয় স্বজন, পরিবার মানুষের কাছ থেকে, তারা যেমনটা বলছেন, আজকে ভোর 5টার দিকে এখান থেকে তার মরদেহটি সেটি সর্বসাধারণের শ্রদ্ধা জানানোর জন্য তারা যে অস্থায়ী মঞ্চটি নির্মাণ করা হয়েছিল সেখানে তারা রাখবেন। তবে মানুষ দীপঙ্কর দীপকে যে কতটুকু ভালোবাসে সেটি কিন্তু আমরা বেশ কয়েকদিনে তার প্রমাণ পেয়েছি। তিনি যে সিলেটে কতটুকু জনপ্রিয় ছিলেন, শুধু সিলেটে না, পুরো বাংলাদেশে এবং দেশের বাইরেও যে তার জনপ্রিয়তা ছিল সেটি কিন্তু আমরা বেশ কয়েকদিনেই দেখেছি। এবং তাই তো মানুষজন এই নির্দেশনা অমান্য করে, অর্থাৎ বলা হয়েছে যে 5টার দিকে দীপঙ্কর দীপের মরদেহটি সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য মঞ্চের সামনে, অর্থাৎ সিলেটের গোপালটিলা আবাসিক এলাকায় যেখানে দীপ বসবাস করতেন ভাড়া বাসায়, সেখানে তার মরদেহটি একটি মঞ্চের সামনে রাখা হবে এবং মানুষজনদেরকে শ্রদ্ধা জানানোর জন্য সেটি উন্মুক্ত করে দেওয়া হবে। তারপরেও কিন্তু আমরা দেখছি দীপের মরদেহ বহনকারী গাড়িটি এখানে আসার আগ থেকেই কিন্তু মানুষজন এসে জড়ো হচ্ছেন সিলেটের এই গোপালটিলা। এবং আজকে বলা চলে সিলেটের অধিকাংশ মানুষ একটি নির্ঘুম রাত কাটাচ্ছেন তারা, এবং তাদের অত্যন্ত জনপ্রিয় এবং স্নেহের দীপকে দেখার জন্য এক নজর তারা কিন্তু উদগ্রীব হয়ে আছেন এবং সেই অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে। কিছুক্ষণ পরেই গোপালটিলায় যে অস্থায়ী মঞ্চটি নির্মাণ করা হয়েছে, যে শ্রদ্ধা মঞ্চটি নির্মাণ করা হয়েছে, সেখানে দীপঙ্কর দীপের নিথর দেহটি রাখা হবে এবং সিলেটের সর্বস্তরের মানুষ যাতে তাকে শ্রদ্ধা জানাতে পারেন, তাদের সবার স্নেহের দীপকে যাতে তারা এক নজর দেখতে পারেন, সেজন্যই কিন্তু এখানে রাখা হবে। এবং ভোর 5টা থেকেই কিন্তু তার মরদেহটি এই বেদিতে তোলা হবে। এর আগে যে লাশবাহী ফ্রিজিং গাড়িটি আছে সেখানেই দীপের মরদেহটি সংরক্ষিত থাকবে। এবং আপনাদেরকে বলে রাখতে চাই, আজকে ভোর 5টা থেকে 7টা পর্যন্ত এই 2 ঘন্টা সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্যই কিন্তু দীপঙ্কর দীপের নিথর দেহটি সেটি এই মঞ্চে রাখা হবে এবং এর পরপরই দীপঙ্কর দীপের গ্রামের বাড়িতে, অর্থাৎ হবিগঞ্জের বাহুবল পুটিজুরি এলাকায়, সেখানে কিন্তু তার শেষকৃত্য সম্পন্ন হবে এবং সেখানেও হয়তো তার গ্রামের বাড়ির মানুষজন বা ওই এলাকার মানুষজন যাতে তাকে শ্রদ্ধা নিবেদন করতে পারেন, সেই ব্যবস্থাটি পরিবারের পক্ষ থেকে করা হবে। তবে আপনারা দেখছেন, এখনই কিন্তু প্রচুর মানুষজন সিলেটের বিভিন্ন জায়গা থেকে, আশেপাশের বিভিন্ন এলাকা থেকে দীপঙ্কর দাস দীপের ভক্ত অনুরাগী যারা ছিলেন, তাকে যারা অনুসরণ করতেন এবং তার এই চমৎকার সব কন্টেন্ট দেখে যারা বুক ভরে হাসতেন, সেই সকল প্রিয় মানুষরা, অর্থাৎ দীপের শুভাকাঙ্ক্ষীরা, তারা কিন্তু এখনই এসে এখানে পৌঁছেছেন এবং প্রত্যেকে এখানে ভিড় করছেন। তার জন্য যে মঞ্চটি নির্মাণ করা হয়েছে, যে শ্রদ্ধা বেদিটি নির্মাণ করা হয়েছে, সেখানে মানুষজন কিন্তু আরো ঘন্টাখানেক আগে থেকেই, অর্থাৎ দীপের মরদেহ বহনকারী গাড়িটি যখনই এসে পৌঁছেছে, তারপর থেকেই কিন্তু মানুষজন এখানে এসে ভিড় জমাচ্ছেন। তবে এখন পর্যন্ত কিন্তু তার মরদেহটি এই শ্রদ্ধা বেদিতে তোলা হয়নি। সেটি আজকে ভোর 5টার দিকে এখানে তোলা হবে এবং এর পরপরই যারা দীপের শুভাকাঙ্ক্ষী রয়েছেন, ভক্ত অনুরাগী অনুসারী রয়েছেন, প্রত্যেকের জন্যই, সিলেটের সর্বসাধারণের জন্য তারা এটি উন্মুক্ত করে দেবেন এবং সবাই কিন্তু তাদের সেই প্রিয় দীপকে, স্নেহের দীপকে, সিলেটের অত্যন্ত জনপ্রিয় উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর, যিনি সিলেটবাসীকে হাসানোর দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিয়েছিলেন এবং বুক ভরে মন ভরে হাসতো মানুষজন তার কন্টেন্ট দেখে। তবে অত্যন্ত দুঃখের বিষয়, মাত্র 21 বছর বয়সে সিলেটের এই উদীয়মান তরুণ, এই চমৎকার কন্টেন্ট ক্রিয়েটর, এক সম্ভাবনাময় তরুণ, যিনি বুক ভরা স্বপ্ন নিয়ে উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়া পাড়ি জমিয়েছিলেন, সেইখানেই হার্ট অ্যাটাকের মতো মরণ ব্যথিতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং দীর্ঘ অপেক্ষার পর প্রায় 7 দিন পরেই কিন্তু আজকে দীপঙ্কর দাস দীপের মৃতদেহটি সিলেটে এসে পৌঁছেছে এবং আজকে রাত সাড়ে 8টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে মালয়েশিয়া থেকে মরদেহটি এখানে এসে পৌঁছায় এবং এর পরপরই কিন্তু আজকে রাত 9টার দিকে ঢাকা থেকে সিলেটের আরো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুল আমিন জনি, দীপের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, তিনি সহ দীপের পরিবারের লোকজন তারা সেই মরদেহটি নিয়ে তারা সিলেটে এসে পৌঁছেছেন। এবং আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন কখন দীপকে শ্রদ্ধা নিবেদন করার জন্য এটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। অনেকেই কিন্তু এখন থেকে এসে ভিড় করছেন, তবে ভোর 5টা থেকেই কিন্তু আসলে দীপের মরদেহটি শ্রদ্ধা জানানোর জন্য এই শ্রদ্ধা বেদিতে উন্মুক্ত করা হবে এবং সবাইকে সেই সুযোগটি করে দেওয়া হবে। এবং এখানে এক পাশে পুরুষ এবং এক পাশে মহিলা প্রবেশ করার জন্য অনুরোধ করা হয়েছে। যারা ব্যবস্থাপনায় আছেন তারা বলছেন সুশৃঙ্খলভাবে মানুষ যাতে তাদের প্রিয় দীপকে শ্রদ্ধা জানাতে পারে, সেই ব্যবস্থাটি তারা করে দিয়েছেন। আমি এখানে দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে একটু কথা বলবো।
একটু জানতে চাচ্ছিলাম, একটু সর্বশেষ, কখন আসলে এখানে দীপের মরদেহটি নিয়ে আসা হবে একটু যদি বলতেন। এখনো তো গাড়িতেই সংরক্ষিত আছে।
হ্যাঁ, আসলে মরদেহটা আমাদের গোপালটিলা এসে পৌঁছেছে কিছুক্ষণ আগেই। আমরা মরদেহটা এখানে ওর পরিবার এবং আমরা এলাকাবাসী সিদ্ধান্ত নিয়েছি, ভোর বেলা 5 ঘটিকা থেকে সকাল 7 ঘটিকা পর্যন্ত আমরা এখানে কফিনটা লামাবো, মরদেহটা দেখার সুযোগ করে দিব সর্বসাধারণের, সাধারণ।
এর আগে তো আর এখানে
না, এর আগে বা 7টার পরেও আমরা 7টার পরে আবার এই লাশবাহী গাড়িতে আমরা এই মরদেহটা তুলে দিব। তোলার পরে এখান থেকে ওর গ্রামের বাড়িতে হবিগঞ্জের পুটিজুরিতে নিয়ে যাবে ওরা। ঠিক আছে?
প্রচুর মানুষজন আসছেন নাকি?
হ্যাঁ, এখনো প্রচুর মানুষজন আসছে, শুভাকাঙ্ক্ষীরা আসছে। আমরা আসলে গোপালটিলাবাসী ওনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। যারা শুভাকাঙ্ক্ষীরা আসছেন, আপনাদের মাধ্যমে ওনাদের সবাইকে অনুরোধ জানাবো, ওনারা যেন নিজ দায়িত্ব থেকে সুশৃঙ্খলভাবে ওনারা আমাদের সহযোগিতা করেন। আর আপনারাও মিডিয়া ভাইরা আজ 8 দিন থেকে দীপকে নিয়ে কষ্ট করতেছেন, আপনাদের প্রতিও ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনারাও একটু এই সুশৃঙ্খলভাবে, আমাদের আপনাদের বলার কিছু নেই, আমরা কাউকে বলতেও পারবো না। আপনি এখানে মিডিয়া ভাইদের জন্য আলাদা আমরা কোনো ব্যবস্থা করি নাই, আপনারা নিজ দায়িত্বে আপনারা এগুলা লাইভটা করবেন। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন দীপঙ্কর দাস দীপের মরদেহটি এই যে শ্রদ্ধাবেদী আছে সেখানে ঠিক ভোর 5টার সময় আনা হবে এবং 7টা বাজার সাথে সাথেই সেটি আবারও এই লাশবাহী ফ্রিজিং গাড়িতে করে কিন্তু দীপঙ্কর দাস দীপের গ্রামের বাড়ি অর্থাৎ হবিগঞ্জের বাহুবল পুটিজুরি এলাকায় সেখানেই কিন্তু নিয়ে যাওয়া হবে এবং সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হবে নিজের গ্রামের বাড়িতে। তবে প্রচুর মানুষজন কিন্তু এখন থেকেই আসতে শুরু করেছেন, এখন থেকেই ভিড় জমাচ্ছেন। যদিও এখন প্রায় 4:30 বাজে, ভোররাত আর আধা ঘন্টা বা 40 মিনিট পরেই দীপঙ্কর দাস দীপের মৃতদেহটি সেটি কিন্তু এখানে নিয়ে আসা হবে। যে দীপ নিভে গিয়েছে মাত্র 21 বছর বয়সে, সিলেটের একজন উদীয়মান তরুণ ছিল এবং মানুষকে এই জিনিসটাই সবচেয়ে বেশি আঘাত করেছে, এত কম বয়সে একজন সদা হাস্যোজ্জ্বল তরুণ সে কিভাবে চলে যেতে পারে, এটি আসলে সিলেটবাসী কোনোভাবেই মানতে পারছে না। এবং দীপের যে জনপ্রিয়তা ছিল সেটি কিন্তু তার চলে যাওয়ার পরে আমরা দেখেছি আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে এবং মানুষজন তাকে দেখার জন্য উদগ্রীব হয়ে আছেন। এই যে 7 থেকে 8 দিনের যে অপেক্ষা, এটি সিলেটবাসী অত্যন্ত ধৈর্যের সাথে অপেক্ষা করেছেন এবং তার পরিবারের জন্য অবশ্যই তারা প্রার্থনা করেছেন এবং আজকেও যারা দীপকে দেখতে আসবেন তারা যেন দীপের জন্য প্রার্থনা করেন, পরিবারের পক্ষ থেকে কিন্তু এটি বলা হচ্ছে। এবং আপনাদেরকে একটু দেখাতে চাই, এখানে যারা প্রবেশ করবেন, একদিকে মহিলাদের প্রবেশ করার জন্য ব্যবস্থা রয়েছে এবং অপরদিকে পুরুষরা, মাঝখান দিয়ে রশি টানানো আছে। অত্যন্ত সুশৃঙ্খলভাবে যাতে সবাই তাদের প্রিয় দীপকে শেষবারের মতো শ্রদ্ধা নিবেদন করতে পারেন, সিলেটবাসী যাতে তাদের প্রাণপ্রিয় দীপকে শেষ বিদায় জানাতে পারেন, শ্রদ্ধা জানাতে পারেন, সেজন্যই কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে। এবং আপনারা দেখেছেন, দীপের যে জনপ্রিয়তা ছিল, তার চলে যাওয়ার পরে সেই জনপ্রিয়তা যেন আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে। এবং আমরা ফেসবুক স্ক্রল বলি, যেখানেই বলি, এই 7 থেকে 8 দিন পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমের সবকয়টি প্ল্যাটফর্মেই কিন্তু দীপঙ্কর দীপ, দীপঙ্কর দীপ এই একটি নামই উচ্চারিত হয়েছে। এবং সিলেটবাসী অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলেন কবে আসবে দীপঙ্কর দাস দীপ, তাদের অত্যন্ত জনপ্রিয় দীপ, তাদের স্নেহের দীপ, যে কিনা বুক ভরা আশা নিয়ে, বুক ভরা স্বপ্ন নিয়ে মালয়েশিয়া পাড়ি জমিয়েছিল। সবাই আশা করছিলেন সে অত্যন্ত সুস্থ সবল সুন্দরভাবেই দেশে ফিরবে, তবে সেটি আর হলো না। সে মালয়েশিয়াতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে এবং তার নিথর দেহটি, তার নিষ্প্রাণ দেহটি একটি লাশবাহী ফ্রিজিং গাড়িতে করে সিলেটে এসেছে, যেটি অত্যন্ত অপ্রত্যাশিত এবং সিলেটবাসী এটি কোনোভাবেই মানতে পারছেন না এবং তারা কি পরিমাণ ব্যথিত হয়েছেন সেটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে ছিল দীপের বিচরণ ক্ষেত্র, সেখান থেকেই কিন্তু দেখা গিয়েছে। দর্শক, সর্বশেষ যে তথ্য রয়েছে, দীপঙ্কর দাস দীপের এই মৃতদেহটি সেটি ভোর 7টা পর্যন্ত, 5টা থেকে 7টা পর্যন্ত 2 ঘন্টা সিলেটের এই গোপালটিলা আবাসিক এলাকায় থাকবে। আমরা প্রতি মুহূর্তেই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আপনাদের পছন্দের দীপকে দেখতে চান, আপনারা যারা আপনাদের পছন্দের দীপকে শ্রদ্ধা নিবেদন করতে চান বা যারা দীপকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমরা প্রতি মুহূর্তে আপনাদেরকে এই আপডেটটুকু দেওয়ার চেষ্টা করব। এবং একই সাথে বলে রাখতে চাই, তার গ্রামের বাড়ি পুটিজুরি হবিগঞ্জের, সেখান থেকেও আমরা দীপের শেষকৃত্যের ভিডিও চিত্র ধারণ করে সেটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা যারা হবিগঞ্জ যেতে পারবেন না, সরাসরি দেখতে পারবেন না, তাদের জন্য আমরা সেই কাজটুকু করে থাকবো। আশা করছি আমাদের সাথেই থাকবেন। এবং এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এখানেই আপনাদের প্রাণপ্রিয় দীপ, যে কিনা অত্যন্ত পছন্দের সিলেটের সর্বস্তরের মানুষের, সেই দীপ কিন্তু নিষ্প্রাণ হয়ে এই গাড়িতে অপেক্ষা করছে, আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা এতদিন যার জন্য অপেক্ষায় ছিলেন, কবে আসবে আপনাদের প্রাণের দীপ, সেই দীপ সিলেটে এসেছে। তার বাসভবন, অর্থাৎ যে বাসাটিতে দীপের পরিবার থাকতো, সিলেটের টিলাগড় সংলগ্ন গোপালটিলা আবাসিক এলাকায়, সেখানেই তাকে এলাকাবাসী শেষ শ্রদ্ধা নিবেদনের ব্যবস্থা করেছেন এবং এটি ভোর 5টা থেকে শুরু হয়ে 7টা পর্যন্ত চলবে। দর্শক, এই ছিল দীপঙ্কর দাস দীপের যে শেষকৃত্যের এবং তাকে শ্রদ্ধা জানানোর যে সর্বশেষ খবরাখবর, তার নিজের এলাকা অর্থাৎ সিলেটের গোপালটিলা, সেখান থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আপনার চোখ সিলেট ভিউয়ের পর্দায় থাকবে, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।